আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজ কথা বলবো জানাজার নামাজের বিষয়ে। জানাজা শব্দের অর্থ মরদেহ। কোনো মুসলিম মারা গেলে মাগফিরাতের উদ্দেশ্যে মরদেহ সামনে নিয়ে বিশেষ পদ্ধতিতে যে দোয়া করা হয় তার নামই জানাজার নামাজ। এই নামাজ আদায় করা ফরজে কেফায়া। ফরজে কেফায়া হলো মহল্লা থেকে দু একজন আদায় করলে মহল্লা সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। মহল্লার কেউই আদায় না করলে সবাই গুনাহগার হয়। আর এই নামাজ কেবলমাত্র পুরুষদের জন্যই আবশ্যক, নারীদের পড়তে হয় না। জানাজার নামাজ পড়ার নিয়ম: অজুর সহিত মনে মনে নিয়ত করতে হবে, আমি জানাজার ফরজে কেফায়া নামাজ চার তাকবীর সহ এই ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায়ের নিয়ত করছি। প্রথম তাকবীর, দুহাত কান পর্যন্ত উঠিয়ে তাকবীরে তাহারিমা অর্থাৎ আল্লাহু আকবার বলতে হবে। তারপর সানা পড়তে হবে। সানা হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দ্বিতীয় তাকবীর, দ্বিতীয় তাকবীরে হাত না উঠিয়ে দুরুদে ইব্রাহিম পড়তে হবে। দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৃতীয় তাকবীর, দোয়া পড়তে হবে। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপর চতুর্থ তাকবীর, এই তাকবীরে দুই দিকে সালাম ফিরানো। তারপর জানাজার নামাজ শেষ হবে।